আজকে দালালকে বলতেই হলো যে ক্যাথাকুরানিদের বাড়িতে গৃহযুদ্ধ লেগে গেছে। অর্থাৎ ক্যাথাকুরানির সাথে ক্যাথাকুরানির মায়ের যে বিশাল পরিমাণে একটা মনোমালিন্য, একটা দ্বন্দ্ব চলছে, সেটা সে খুব সুন্দরভাবে নিয়ে এসেছে। বলি, হ্যাঁ রে দালাল, তোর অবস্থাটা কি করুণ বলতো? না তুই মাল ঘরকা, না তুই মাল ঘটকা, তাই না? হ্যাঁ, মানে ধোবি কা কুত্তা না ঘরকা না ঘটকা, সেই অবস্থা হচ্ছে তোর। আজকে আর তুই ক্যাথাকুরানিকে আর ঢেকে ঢুকে চাদর চাপা দিয়ে আর রাখতে পারলি না। কি করে রাখতে পারবি বল? তোর তো টাকার দরকার, মিস্ত্রিদের পিছনে এত এত টাকা যাচ্ছে, সেখানে আর তো টাকা পুরো সীমিত না, সীমিত। সেজন্য এখন ক্যাথাকুরানিকে নিয়ে যদি তুই এইভাবে নেগেটিভভাবে কন্ট্রোভার্সি না করিস, তাহলে কি তুই টাকা পাবি? তার জন্য আজকে তুই ক্যাথাকুরানির ব্যাপার নিয়ে তুই বলতে বসে গেছিস। আজকে তোর ক্যাথাকুরানির মা বাবাকে কি বলতে হচ্ছে যে ওরা অশিক্ষিত। তা বলছি কি, তুই কি আজকে বুঝতে পারলি ক্যাথাকুরানির মা বাবা অশিক্ষিত? না তো, তুই যেখানে তোর জহুরির চোখ, যেখানে কারোর ঘরে কি ঢুকছে না ঢুকছে যার সন্ধান আগে তুই পাস, সেখানে আজকে তোকে বলতে হচ্ছে ক্যাথাকুরানির মা বাবা নাকি অশিক্ষিত। সত্যি তোর দালালি কোথায় গেল, একদম তলানিতে এসে পড়েছে। তার জন্য আজকে তুই কি করতে বসেছিস? আজকে তুই ক্যাথাকুরানির বাড়িতে গৃহযুদ্ধ মানে দেখাতে বসেছিস যে গৃহযুদ্ধ লেগেছে। তা লাগবে না বল? যেই মেয়ে কাজে কুড়ে, তারপরে হচ্ছে ভোজনে গেড়ে, আর হচ্ছে বচনে পুড়ে মনে হয়, এইভাবে কথায় শুধু মারবে, হ্যাঁ, কাজ করবে না, শুধু কথায় মারবে আর খাবারটি খাবে। তাহলে কি সেই মেয়েকে কেউ বসিয়ে বসিয়ে খাওয়ায়? তার মধ্যে তো যার চরিত্রের ওই ধরনের নোংরামি আছেই, সেইখানে নোংরামি মা বাবার কতদিন করে ঢাকবে বল? যেটা আবার তুই ঢেকে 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 রাখছিস, কিন্তু ঠিকঠাক মতো পারছিস না। যথা সময় কি করছিস, আবার তোকে সেই ঢোলটা মানে ফাটিয়ে ফেলতেই হচ্ছে, যেটাকে তুই মানে লুকিয়ে লুকিয়ে রাখছিস। এই না তুই বলেছিলিস ক্যাথাকুরানির দাদা নাকি ক্যাথাকুরানিকে মেরেছে? হ্যালো, ক্রিং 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 এর মাধ্যমে জেনে নিয়ে না, তাহলে ক্যাথাকুরানিকে তোর নেগেটিভভাবে এখন বিক্রি না করতে পারলে তোর আর ভিউজ হচ্ছে না, ভিউজ না হলে তোর আর টাকা ঢুকবে না, তাই না? টাকা না ঢুকলে তুই আর মার্বেল, তারপরে টাইলস, পায়খানায় মানে ওই বাথরুম যে বানাচ্ছিস, রান্নাঘর বানাচ্ছিস, সেখানে আর বানাতে পারবি না। সত্যি কি করুণ তোর অবস্থা। তা বলছি কি, তা তোকে তো ছেটে ফেলেছেই, এবার আইনি পদক্ষেপ নেবে, সেটা কি বেশি ভালো টালো হবে তোর জন্য? হুম, সত্যি না তুই পজিটিভভাবেও ওকে নিয়ে ভিডিও করতে পারিস, মানে ভাঙা টিনকে নিয়ে, না তুই নেগেটিভভাবেও ভিডিও করতে পারিস। আজকে তোর সেই ক্যাথাকুরানিকে নিয়ে তারপরে তা তোর মানে সত্যি কথাগুলো আজকে বলতে হচ্ছে। এই যে ক্যাথাকুরানি গেছিল, হ্যাঁ, হানিমুন করতে অযোধ্যাতে, সেখানে বাসের সিটে ওই কি বলে উইন্ডোর কাছের যে সিটটা, সেখানে কি বলছে গোনাই কাকা বসবে। তারপরে বলছে না ওখানে না আমাদের জিনিসপত্র রাখবো, তো আমরা জিনিসপত্র হাতে সব লাগেজ টাগেজ নিয়ে গেছি। ঠাম্মির কোলে মাথা দিয়ে দেখাতে হয়েছে যে ঠাম্মির কোলে শুয়ে আছি। তারপরে তো দুধ কা দুধ আর পানি কা পানি হয়েই গেল। মানে তুই আর রেখে ঢেকে রাখতে পারলি না, যেটা তুই করার চেষ্টা করেছিস, কত কিছু মাধ্যমে তুই বোঝানোর চেষ্টা করেছিস এআই অ্যাপের মাধ্যমে, তারপরে গিয়ে না ওর সাথে এখন আর সম্পর্ক নেই, অথচ গলার আওয়াজ, তারপরে ঘোনা ঘোড়া রস থেকে গলার রেকর্ডিংটা বেরিয়ে গেছিলো, মানে ওই যেটা তুইও জানিস আরশের ভিডিও থেকে বেরিয়েছিল। তারপরে ওই ওদের মানে বাড়িতে, ল্যাটার বাড়িতে বসে যেখানে ও দোকানদারি করেছিল, সেটা তুই বলেছিলিস না না এই ফটো হতেই পারে না, এটা ওর না, এখানে অন্য কারোর মুখ এডিট করে বসিয়ে দিতে হয়েছে। আজকে সেই তোর ওখানে বিক্রি করতেই হলো। ক্যাথাকুরানির বাড়িতে এখন গৃহযুদ্ধ চলছে। ক্যাথাকুরানির মা ক্যাথাকুরানিকে একদম সাইড করে দিয়েছে। ক্যাথাকুরানি কত কত টাকা দিয়েছে সংসার চালানোর জন্য, বাবার পাশে দাদার পাশে ঢাল হয়ে দাঁড়িয়েছে। বাবা ব্লগ করছে, ভলগ, সেখানে বাবাকে এই কিনেও দিয়েছে, ফোন কিনে দিয়েছে, তা সত্ত্বেও মেয়ের সেখানে সম্মান নেই। কি করে সম্মান থাকবে বল? মেয়ে 12টার সময় উঠবে, কোনো কাজ করবে না, গান্ডে পিণ্ডে গিলবে, মানে তিলবাড়া করে গিলতে দেবে। তারপরে আবার এই যে দুদিন পুরো পার্মানেন্টলি করে করে সপ্তাহে দুদিন শনি রবিবার করে ভলগ বন্ধ থাকে ভাঙা টিনের। তা এইগুলো করে মা বাবা তো সব লুকিয়ে লুকিয়ে রেখে দিয়েছে, কিন্তু যে কাজ যদি না করে তাহলে তাকে কে দেখতে পারে বল? সেটা তুইও ভালো জানিস যে কাজ না করতে পারলে তার খাওয়া নেই। ভাত দেয় না ভাতারে, ভাত দেয় গতরে। সেইখানে যদি ভাঙা টিন প্রত্যেক দিন বসে বসে ওই রকমভাবে গেলে মা বাবার মানে কি আর বলবো, মায়ের ওদিকে পরিশ্রম করতে করতে পিছন ফেটে যাচ্ছে, বৌদিটাও করছে, সেখানে ও বসে বসে কি মানে টিপ্পনি কাটছে, একবার বৌদির পিছনে টিপ্পনি কাটছে, একবার মায়ের পিছনে টিপ্পনি কাটছে, বুঝলি কি না? তা বলছি ওই রকম করে কি চলে সংসারটাতে? হ্যাঁ, সেটা তুই ভালো বুঝতে পেরে গেছিস আবার, তাই না? হ্যাঁ, সেই জন্য তুই আজকে বিক্রি করতে বসে আছিস। তাহলে তুই মাল না কি ঘরকা না তুই ঘটকা, তাই না? আজকের মতো আমি এখানেই ভিডিওটা শেষ করলাম। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করবে। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। By, tata. ওই ইন্ট্রোটা দিতেই ভুলে গেছে। আচ্ছা, আগামী মানে ভিডিওতে ইন্ট্রোটা অবশ্যই। বাই।